নমস্কার, সুপ্রভাত। Simar Natural vlog-এর আরও একটি নতুন পর্বে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে সম্পূর্ণ নতুন ভিডিও নিয়ে উপস্থিত হয়েছে। আজ ফাইনালি আলু রোয়ার দিন, তো দেখতে থাকুন পর্বটা, আশা করছি ভালো লাগবে।
তো কিচ্ছু নেই।
তাহলে ওটা ভালো না, দাঁড়াও।
ওই খারাপ কাজটা ওটা।
তাও দেখি নিয়ে যাই, দেখে দিয়ে ওই ওই ইয়ে করি গে, ও মাপ কাঠি টাঠি কাটতে হবে না, কেটে দাগ টেনে রেখে তাহলে
কালকে রে কাছে, ও হো ওই ব্যাগের খোলে কাছে ঠিক এনো, এটা ধারালো নতুন কাছে দাঁড়াই লাগে নিচে।
না দা কি হবে, এই কাছে হলে হবে।
আমার রান্না প্রায় হয়ে গেছে, আমি যাবো, তোমার ছেলে আসলে তো।
আলু নিয়ে যাবে আলু।
হুম যাবে, একবারে তো পারবে না পঞ্চাশ কিলো। বের করো দেখি।
গাছ যদি ভালো বেরোয় খুব তাড়াতাড়ি গাছও বেরিয়ে যাবে ওখান থেকে।
হ্যাঁ ভালো খরচা বা দেওয়া ছিল। তুলসী মঞ্চের পিছনে ছেড়ে দাও, রেখে দাও।
কিছু বেরোয়নি।
দেখো অনেকে দেখতে হবে কোন কলা। এখানে এখন দেখা যায় পাখি ঢুকেছে, আর বেরোনোর জায়গা পায় না মা। পাখিটা ভাবছে এখানে তো বাইরে দেখা যাচ্ছে, কিন্তু যেতে পারছি না কেন। আস্তে করে লাবো।
পিছনে দেবে
না, ওই চাকা
বস্তাটা খুলে ওইটার মধ্যে ঢুকে নিতে পারতে, ওইটা গামলির ভিতরে।
দেখছি,
সব সার নেওয়া হয়েছে, সে ফরেন নিয়েছে।
এই তো ব্যাগের মধ্যে আছে।
ও তা ঠিক আছে, ওটা বাদিয়ে নাও।
এত ভার দিচ্ছে সাইকেলের ওপর, ঠেলে নিয়ে যেতে পারবে।
ব্যাস,
হুম, এ তুমি এগো
এবারে একসঙ্গে যেতে হবে, এটা ধরতে হবে পিছনে, তাহলে থাকবে না।
তাহলে ভাত জলটা
বড় প্লাস্টিকটা নেওয়ার ছিল,
দাও দাও দাও,
এর মধ্যে দিয়ে দেবে। তুমি আমার ওই ইয়ে লাল জামা ফুলারটা নিতে পারো? লাল বা
ওটা একটু ভাঁজ করে দিয়ে দাও না,
আরে হবে না,
ওর কিছু নেই।
ওই জন্যই তো বলছি। হ্যালো, আরে বাবা রে,
তুমি এগো তাহলে আস্তে আস্তে।
আজকে রে আলুগুলো পুঁতেই শেষ করতে হবে। চলো
অনেকজন আছে আজকে, তাড়াতাড়ি হয়ে যাবে।
দেখা যাক।
বাপি এত ভারী জিনিস সাইকেলে নিয়ে কত দূর চলে আসলো। মা মা এখনো আসতে দেরি আছে,
মাও অনেক জিনিস নিয়ে আসবে তো,
ছাগলটা বেঁধে তারপর আসবে তো, একটু দেরি হচ্ছে।
আর তোমার মায়ের কাছেও দুটো ব্যাগ থাকবে।
হ্যাঁ
আমি সাইকেলে তুলেছি বলে আগে আস্তে আস্তে এলাম, তাও হাত ব্যথা হয়ে যাচ্ছে, সোজা রাস্তা নয় তো।
মাঠ না, মাঠে আল দিয়ে আল দিয়ে আল দিয়ে যেতে হচ্ছে,
চলো, এইটা ঘুরবে তো
একটু সমস্যা হবে।
এখানে
এই দিকে দিকে আস্তে আস্তে, ওই
আস্তে। হ্যাঁ হয়েছে।
হয়েছে।
এই হলো চাষ, চাষের কষ্ট এই, বুঝলে বাবু? খালি কষ্ট কষ্ট, এই হলো কষ্ট। হ্যাঁ চলে এসেছি, অনেক
এটা তো সবে শুরু।
অনেকটাই চলে এসেছি। হাতে ধরো,
পারবি পারবি?
কোন জায়গায়?
ওই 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 জায়গা।
এই জায়গায় থাক, কাটে কাটে রুবি তো।
না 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 না, এখানে কাটবে আর এ কিন্তু রোবে
পারবে মাথা করে?
না না।
আপনি পারবেন? হ্যাঁ হ্যাঁ, মাথা কিছু দাও।
চলো পঞ্চাশ কিলো তো ও হয়ে যাবে। ধরো, কিছু দিতে হবে না, ধরো না। এই কিন্তু ধর, আমার এই বা হাতে ধর, বা হাতে।
ধর আরো মাথা দে।
কোন জায়গায় বল?
ওই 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 কলসির পাশে। ছেড়ে দাও ছেড়ে দাও ছেড়ে দাও ছেড়ে দাও, ও নিয়ে যাবে। এবারে আর দেওয়া পাত্র নেই শুনি।
হুম এনেছি,
একবারে পিলি কাটে একবারে দিবি। দেবো নাকি
তুমি তাহলে এখন পটাশ দিও না,
সবার লাস্টে দেবো?
লাস্টে পটাশ এক মুঠো করে দিয়ে তাতে সরিয়ে দেবে।
হ্যাঁ তাও হবে।
এখন তো মিশে পটাশ দেবে না,
আমরা তো মাঠে চলে এসেছি, আর কাকু আলুর ভাটি কাটছে। আমরা এখন সার মিশাবো আর আলুর বস্তায় নিয়ে এসেছি। আর কাকিমা আসছে, কাকিমা আসলে আলু কেমন মাপে কাটবে, আলু তো কেটে বসাতে হবে। তো আজকের কাকু বলছে আলু বসানো কমপ্লিট হয়ে যাবে, দেখা যাক। কাকুরা হচ্ছে প্রধান চাষি মানুষ, ওনারা বুঝ বোঝে ভালো, আমরা তো বুঝি না, আমরা ভাবছি অনেকদিন লেগে যাবে। সেই গোলাপ গাছ
এক দুই তিন চার পাঁচ রকম সার।
তুমি পটাশ দিও না জানো, পটাশ খবরদার পটাশ ফেলো না।
পাঁচ রকম পটাশ
আচ্ছা হ্যাঁ,
থাক, ওই যে পটাশ,
বের করে দেখি পটাশটা
আচ্ছা ফরেরটা কি এর মধ্যে মিশিয়ে দেবেন?
সব ওর মধ্যে।
শুধু পটাশটা হবে না।
এই হলো পটাশ, এই লাল সার।
কালোর মতো লাগছে গো।
মুসুরির ডাল
আহ
এটা এখন দেবো না, এটা গলে যাবে বলছি।
কোনো ব্যাপার নেই, তুমি ওই ইয়ে দাও, ওতে কিছু হবে না, গল্প।
এদিক এদিক
এখন সব ভালো না হচ্ছে,
ওই ভাঙাটা দেখছিলাম, গোটা গোটা কি আছে।
সব ভালো না। ওই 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 এর সঙ্গে দাও, ওই
ওইটা
আর এই তলারটা চোদ্দো পঁয়ত্রিশ ইউরিয়া, এইটা হলো ডিএপি। কালো ডিএপিটা ছিল না, এটা ভালো। এইটা একটা দানা পাওয়া যায় না,
দানাটার দাম নেই, দানাটা সে এইটা ভালো।
এটা ভালো।
ঠিক আছে, এই তো কচু জমি তো
পটাশ, হুম, ওটা কালকে একটা ছিল।
বলে গেছে বুঝলো,
বাবা এদিকটা কি গন্ধ! এবার কেরি ব্যাগের মতো কেন?
আলাদা আলাদা সব বিক্রি করে, তাই নিয়ে মানে মেপে দিয়েছে। আগে মানুষ খেত খুব এই বেশ।
ইস
হ্যাঁ
হ্যাঁ,
কেন?
এটা দুশোর মতো একশো মতো থাকবে। দেখবে পায়ের করো ভালো করে। সার কোলে টানো, সার কোলে টানো, কোলে টানো। উঠে এবার অবগত করে পটাশ দাও। পটাশ তোমার কম, ওই এখন দেওয়া তো, এই এক ঘন্টা পরে দেখো আর ও আর সার আর ইয়ে থাকবে না, তাতেও দা গুঁড়ো ফসফেট হয়।
নি
এবার মুখে আবার দাও, ঠিক আছে?
মাটি যা সুন্দর হয়েছে, আলু বাড়বে না যাবে কোন জায়গায়?
হুম, হেভি মাটি,
মাটি পুরো সেই ছাইয়ের মতো ভুসভুস করছে,
কার্টুন মাটি।
বিষের গন্ধ। ও চাষি,
বলো।
কাকুর সঙ্গে থেকে তুমিও পাকা চাষি হয়ে যাবে। আগে অল্প অল্প চাষি ছিলে। আলু কাটা শুরু হয়েছে।
গামলাটা দে,
গামলা রাখবেন?
ওর একটাই,
দুটো হবে মাঝখান দিয়ে।
ওদিকে চোখ আছে তাই। আমাদের আলু রোয়ার জন্য কিন্তু ফাইনালি আলু কাটা শুরু হয়েছে।
হ্যাঁ দাও, নতুন বটি দাও, কেটে দিই। কিচ্ছু নেই এরকম একটা, এটাকে এরকম গোটা গোটা দিয়ে দিলেই তো হবে না, কেটে দেবেন?
এই শোক রয়েছে, এই একটা শোক, এই একটা শোক, কেউ গোটা দিলে হয়ে যাবে।
কেটে দিলে ভালো হবে,
তুমি কাটতে পারছো তো?
ভালো ভালো নেই।
কলা তোমার এখন ইয়ে কলা এখন খেলবে অনেক।
জমিটা ওই সর্ষে জমিটা আবার চাষ করছে, ওই জন্য বক ডাকে। কেন আমি বেশিক্ষণ নিয়েছি, পড়বে না।
ভাগ ভাগ করে কেটে বসাতে হবে,
মানে এক একটা পিছে এক একটা গাছ থাকবে,
এখন কফি খাও, তারপরে আবার দুপুরবেলা
ব্যাস।
এতে একটা আর এতে দুটো।
এই দুটো রাখা হলো।
খাও না।
ও দরকার, ও যদি না আসে তাহলে আমি পাবো কোথায়? দুটো লাইন না বসানো হলে ঢাকা যায়।
হুম, দুটো লাইন বসানো হয়ে গেছে।
পাঞ্জাব এক বস্তা আর ওই দু বস্তা ইয়ে নিয়ে চন্দন। বাড়িতে কাজ করে উঠতে পারছি না তো কি হবে।
সবাই কম।
দিদা এই যে আলুগুলো কেটে নিচ্ছে, আলু নিয়ে নিয়ে গিয়ে রুইছে।
আয়ুষ, এটা কি জল?
গোবর জল।
গোবর জল। ও, শোধনের ওষুধ পাইনি, গোবর জল দিয়েছে।
গোবর জল, গোবর জল দিয়ে শোধন করা হচ্ছে।
হ্যাঁ, বলো মুখে।
দাদু এই যে আলুগুলো সব ঢেকে দিচ্ছে। তবে
আমি দাঁড়িয়ে আছি, আলু শেষ হয়েছে, তোমার মা আলু আনছে।
তুমি এবার এ কাটো।
তুমি পিলি কাটছো?
আর এটা শেষ হয়ে গেলে উপরে পুলিটা ধরবে গে,
হুম
উপরে ধরে বস।
হুম,
আলুগুলো রেওয়া আছে,
কত ঘন ঘন আছে আয়ুষ,
অনেক ঘন ঘন আছে।
এক হাতে তিনটে।
বলছি না এ মাটিতে কষ্ট কম হবে, আমাদের ওতে।
ওই দেখুন বন্ধুরা, এক জায়গায় চাষ হচ্ছে, কত বক এসেছে, এসে গাড়ির পিছন পিছন হাঁটছে। এরা আসলে ওই চাষ করে, ওর মধ্যে থেকে মাটি খুঁড়ে পোকা বেরোয়, ওই ওরা ওই খাওয়ার জন্যে গাড়ির পিছনে এসে দাঁড়িয়ে থাকে।
এখানে কলা কম হচ্ছে না।
হ্যাঁ, এই যে বকগুলো সব খেয়ে দিয়ে আবার বাড়ি চলে যাচ্ছে।
এক বস্তা আলু এই পর্যন্ত এসছে, আর আলু কম পড়েছে, আবার ওই দিকটা আবার কিনে আনতে হবে।
এখন দশ কুড়ি কেজি কিনতে হবে।
হ্যাঁ, কুড়ি কিলো মতো হলে হয়ে যাবে।
হাফ হয়েছে আর হাফ হয়নি।
না না, তিন ভাগের দু ভাগ হয়েছে, এক ভাগ বাকি আছে। আর ভাটিও দেওয়া হয়ে গেছে, কাকু ভাটি দিয়েছে, আয়ুষের বাবা পিলি কেটেছে, আমি বসিয়েছি, কাকিমা আলু কেটেছে, চারজন চারটে কাজ করেছি।
কাকিমার লাস্টে আবার আলু বসে দিল, তাড়াতাড়ি হয়ে গেল।
কাকিমা আবার লাস্টে এসে বসালো, মোটামুটি কমপ্লিট হয়ে গেল এই পর্যন্ত। এবার এইটা আবার আলু এনে আবার বসাতে হবে।
আমি।
আমার মাজা থাকে না, মাজা ব্যথা করে বিশাল।
হুম, এটা মাজা ব্যথা কাজ তো।
ওরা ড্রেন বের করবে না, ড্রেন বের করবে না, তোমার এই নালাতে জল যাবে তো।
হুম,
তাহলে এখান থেকে একটা কপি চারা বসিয়ে দিলে
হ্যাঁ বসি।
কাছে এসো।
সব চারা বেল লাগে যাবে। আমি আর বছর বসেইছি এরকম চারা, সব লেগে গেছে।
হুম, আলু তো রোবা হয়ে গেছে। আলু বাগানের কানা দিয়ে এবারে ওলকপি, বিট,
এগুলো কিসের চারা?
এগুলো বিট
বিটের চারা
আমরা বসিয়ে দিই, একটা দুটো যা খাবো খাবো, আর কাকু বিক্রি করে দেবে, কাকু বিক্রি করে নিয়ে নেবে। আমরা কি করবো এত?
করেছে ওই সেই কাগজ দিয়ে এমন ঢেকে দিয়েছে, সেই দানা মনে হয় সব নষ্ট হয়ে গেছে। আর এই কানায় কাগজের বাইরে যেগুলো ছিল এই সেই কটা বেঁচে আছে।
সেই কটা হয়ে যাচ্ছে। তাহলে তোকে ভালো করতে তো তোরা হলি না।
হ্যাঁ হলি খা, সব রকম একটা দুটো হলেই তখন একটু কালকে বলে।
হুম, তাই বুঝলে তোমরা মনে করতো বেশি, আমি আলতোভাবে ধরে নিই বেশি না। এইখানে হোক তোমার জামাই সারা জায়গায় দে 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 ভর্তি করেছিল।
তা সারা মাঠ দেয় তারা খুলে রাখে,
হুম
টাকা খুলে
কোনো কি সুন্দর হয়েছে না?
হুম, বাঁধাকপি এগুলো এগুলো কি দিয়েছে? লঙ্কা, বুনন লঙ্কা না কি দিয়েছে? অনেক চারা তুলেছে, এবার এগুলো সব বসিয়ে দিয়ে বাড়ি যাব।
ওরে বাবা, এত চারা!
জলের জলের মাথায় বসাও, জলের মাথায়।
চোলের মাথায় তো বসাচ্ছি।
এটা কি ম্যাম?
হুম, লাল বাঁধাকপি,
এটা কি বসালো? হুম, আর এটা এমনি সাদা বাঁধাকপি,
সাদা বাঁধাকপি,
এটা ওলকপি।
এটা ওলকপি। এই তো তুমি জানো তো।
ওই মাথায় মনে হচ্ছে নাকি?
ওই জায়গায় না, ওই জায়গায় না,
এগুলো বিটটা না, বীজের কি হাল হয়েছে।
হুম, এটা বীজ সব হবে।
ও ভিজে সব বেরিয়ে যাবে।
দাদু এদিকে আলুগুলো বসানো হয়েছে, ওর ওপর মাটি দিয়ে দিচ্ছে। আর বাপি এখানে ভাটি টানছে, বাপি এখানে ভাটি টানছে আলু বসানোর জন্য।
হচ্ছে আমার কাজ
কি হবে?
হুম,
ঠিকঠাক হচ্ছে? ঠিকঠাক কাজ হচ্ছে আমার?
পালনে খাইয়ে নেবে।
হ্যাঁ,
অল্প কিছু আলু কম পড়েছিল, ওই জন্য আজকে আর বসানো হচ্ছে না, পিলি কেটে রাখছি। সকালবেলা এসে আবার আলু নিয়ে আসতে হবে, এনে এইটুকু বসাতে হবে।
এইটুকু হাফ বস্তায় হয়ে যাবে না?
হ্যাঁ ওরকম লাগবে দশ পনেরো বস্তায় হয়তো।
দশ পনেরো দশ পনেরো বস্তা
হ্যাঁ তাই তো, দশ পনেরো কেজি,
সেটা বলো, দশ পনেরো বস্তা।
দশ পনেরো বস্তা। খেয়াল করি না তো, আমি বলেছি একবারে।
এইটুকু এক বস্তায় হয়ে গেল, তাই তোমার এইটুকু দশ বস্তায় কিভাবে হবে?
আজকে আরো ভুল হয়েছে।
যতটা আলু রোয়া হয়েছে ভাটি টেনে দিয়েছে কাকু, দিয়ে কাকু এখন কচু তুলছে। কত সুন্দর হয়েছে কচুগুলো।
গালটা পুরন যাচ্ছে না।
বড় বড় কচু।
হুম,
আরে ভাই,
মাজা থাকে না আমার।
সকাল থেকে রাত পর্যন্ত যদি গুঁড়ি মেরে থাকো তো মাজার কোথায় থাকে?
ও চব্বিশ ঘন্টা পারে কি করতে, সারাদিন পড়ে থাকতে।
সারাদিনে তো আসে সকালবেলা আমার বাড়ি ধরতে, আর সন্ধ্যাবেলা যায়, দুপুরে তো মাঠে খায়। আর আমাদের চাষি এইটা কালকে আলু রোয়া হবে, ভাটি টেনে শেষ করে দিয়ে তবে যাবে, প্রতিজ্ঞা করে ভাটি টেনেই যাচ্ছে।
শেষ করে ফেলেছে,
সূর্যনারায়ণ অস্ত চলে গেছে, কিন্তু আমাদের কাজ আজকে শেষ হয়নি। আজকে সবচেয়ে কষ্টের কাজ করা হলো সারাদিন।
শেষ করে ফেলেছে।
একটা ওই একটা টানলেই হয়ে যাবে বলো। ও আজকের কে শুলি আর কে ধরে।
কোমর বুঝতে পারছি,
আজকে চারজন, কাকু কাকিমা আমরা দুজন, চারজনই শুধু নিচু হয়ে থেকেছি। হ্যাঁ আমারও কোমর বুঝতে পারছে।
কোমর বুঝতে পারছি, আমি বুঝতে পারছি।
এতক্ষণ উপরে কাকু লাস্টে বলে ও বেচারি চারাগুলো তুলে মরেছে।
বড় ভুল করেছে,
ও সারা জায়গায় ছুটে বেড়াচ্ছে। কাকিমা ওদিকে বাগানে জল দিচ্ছে।
ফাঁকা জায়গা পেয়েছে খালি দৌড়াচ্ছে।
এই কানাটা ড্রেন টেনে আসার পরে অনেকটা থাকবে ওখানে, চারা বসিয়ে দেবো ওখানে, লাল বাঁধাকপি। আবার কালকে চারা রোবো। হ্যাঁ
ওই আলুর ওইটা যদি মাথা বন্ধ যায়, এখান থেকে তুমি একা এক হাতে সমান একটু ছোটো করে করে গেছে যে এইটুকু জায়গা ড্রেন টেন দাও, সবুজ চারা বলে।
হ্যাঁ,
যা করবো সব আমি একা।
ওই দেখুন বন্ধুরা, শিয়াল যাচ্ছে একটা।
কাকু একটা কচুর ঝাড় তুলেছে দেখো,
হ্যাঁ
শালা বই পিলিয়াস তুলতেছে।
এই তো বস্তা,
এই দেখো কাকুর কচুর ঝাড়টা দেখো হাতে।
তখন দেখেছি একটা বিশাল বড়।
তোমার কাজ কি প্রায় শেষ হলো?
সার দিলে শেষ হবে।
ওই সারটা দিলে হয়।
আচ্ছা,
আর পেঁয়াজে জল দেবে না।
আর দেয় না। আমি তো
দিল ঘর ঘর তুলতা
এইটুকু সার বেশি হয়েছে, ব্যাগে করে বাড়ি নিয়ে যাওয়া হবে। আর চারিদিকে এবার জিনিসপত্র সব ছড়িয়ে আছে, এবার সব গুছিয়ে নেবো। একদম সন্ধ্যা নেমে গেছে। কাকিমা ওদিকে কটা চারা বসিয়ে নিচ্ছে, আর আমি তো দেখলেন এইদিকে সব আলু বাগানের মাথায় মাথায় বসিয়েছি চারা। আর এখানকার এখন পরিস্থিতি এই যে সমস্ত জিনিসপত্র ছড়ানো আমাদের, এবার সব গুছাবো। সার মেশায়নি পরে। এবার বাড়ির দিকে যাব।
সব বোতল খালি, একটা বোতল ভরা ছিল।
এখন চারাগুলো বসাতে জানো, ধরে বসে আছে চারাগুলো। আমি ওলকপি কিনে খেলাম।
এখনো ওলকপির চারা যদি এই আমার এই কপির চারা, বাঁধাকপির চারা যদি আমি বাজারে নিয়ে যাই না, এখনো এই দু টাকা পিস এক টাকা পিস বিক্রি হয়।
হ্যাঁ হ্যাঁ, তাই তো দামে বিক্রি হচ্ছে।
চারা ওই জন্য তো করেছি যে আমিও প্রত্যেক বছরে চারা করি।
আছে অত না, সাইকেল এবার গুছিয়ে নি, আবার সকালবেলা খানিকটা আলু আনতে হবে। আলু কম পড়ে আলু কম পড়ে গেল।
আজকে একটু ভাতটা কম হয়ে গেল সাইকেলে এখন। মা কি চিল্লাচ্ছে দেখো শিয়াল।
আমরা চলে আসছি না, ওদের কষ্ট হচ্ছে।